ভালোবাসেন না। তিনি কাদেরকে ভালোবাসেন পবিত্র কোরআনের বেশ কিছু জায়গাতে তিনি উল্লেখ করেছেন। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ তাআলা সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। অন্যত্র আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ লা ইউহিব্বুল ফাসাদ, তিনি ফিতনা ফাসাদ, সন্ত্রাসী কার্যকলাপ, বিপর্যয় ভালোবাসেন না। তাহলে তারপরে অন্যত্র আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয় আল্লাহ তাআলা অহংকারী এবং দাম্ভিক ব্যক্তিদের ভালোবাসেন না। তাহলে বুঝতে পারা যাচ্ছে আল্লাহ তাআলাও সবাইকে ভালোবাসেন না। আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন? সূরা ইউনুসের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা আল্লাহ তাআলার বন্ধু, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো টেনশন নেই। যারা আল্লাহর বন্ধু হবে তাদের দুটি গুণ থাকবে। পরের আয়াত আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তারা মুমিন হবে এবং মুত্তাকি হবে। তাহলে আল্লাহ তাআলা মুমিন এবং মুত্তাকিদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করেন। তারা আল্লাহ তাআলার বন্ধু, তারা আল্লাহ তাআলার বন্ধু। তাহলে আল্লাহ তাআলাও যাকে তাকে বন্ধু হিসাবে গ্রহণ করেন না। সুতরাং আমাদের উচিত হবে যাকে তাকে বন্ধু হিসাবে গ্রহণ না করা। তাহলে এটা একটা বিষয় আমরা বুঝতে পারলাম যে আমরা যাকে তাকে ভালোবাসতে পারি না, যার তার সঙ্গে আমরা বন্ধুত্ব করতে পারি না। বন্ধুত্ব করার জন্যে, ভালোবাসার জন্যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিছু গাইডলাইন দিয়েছেন। এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল যে আমরা কাকে বন্ধু হিসাবে গ্রহণ করব। আল্লাহর জন্যে যদি আমরা কাউকে ভালোবাসি আমাদের লাভ কি রয়েছে, এর গুরুত্বটা কি, এ ব্যাপারে আমি বেশ কিছুটা পয়েন্ট করেছি, সময় সাপেক্ষে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহর জন্যে ভালোবাসার গুরুত্ব। যে ব্যক্তি কাউকে আল্লাহর জন্যে ভালোবাসে সে ইমানের স্বাদ পেয়ে যায়। এই মর্মে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সাররাহু আইয়াজিদা তু'মাল ঈমানি যেই ব্যক্তি ইমানের স্বাদ পেতে পছন্দ করে, ইমানের স্বাদ গ্রহণ করতে পছন্দ করে, ফালিউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, সে যেন অন্যকে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই ভালোবাসে। তাহলে যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্যে, যেই মমিন ব্যক্তি অন্য কোনো মমিন ব্যক্তিকে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যে ভালোবাসবে, সে ইমানের স্বাদ পেয়ে যাবে। এটা হলো আল্লাহ তাআলার জন্যে ভালোবাসার প্রথম গুরুত্ব। দুই নম্বর গুরুত্ব হলো আল্লাহর জন্যে ভালোবাসা মানে শিরিক থেকে মুক্তি লাভ। কিভাবে? পৃথিবীতে অসংখ্য মানুষ রয়েছে, তাদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা অন্যদেরকে আল্লাহ তাআলার সমকক্ষ মনে করে, সমতুল্য মনে করে। এই মর্মে আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়ামিনান নাস মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। মানুষের মধ্যে এমন মানুষ রয়েছে যারা অন্যদেরকে আল্লাহ তাআলার সমকক্ষ মনে করে। কোনো পীরকে, কোনো ওয়ালিকে, বা পৃথিবীতে যে অসংখ্য প্রতিমা রয়েছে, অসংখ্য দেব দেবী রয়েছে, দেবতা রয়েছে, তাদেরকে আল্লাহ তাআলার সমকক্ষ সমতুল্য মনে করে। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, এবং তাদেরকে আল্লাহ তাআলার মতো ভালোবাসে। আল্লাহ তাআলাকে যেমন ভালোবাসা উচিত ঠিক তেমনই তারা তাদেরকে ভালোবাসে। আর ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আর যারা মুমিন তারা আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভালোবাসে। তাহলে আল্লাহ তাআলাকে ভালোবাসা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যে, তাহলে এটা হবে শিরিক থেকে মুক্তি লাভ। আল্লাহর জন্যে ভালোবাসা মানে শিরিক থেকে একজন ব্যক্তি মুক্তি লাভ করলো। এই এটা হলো আল্লাহর জন্যে ভালোবাসার দুই নম্বর ফজিলত বা দুই নম্বর গুরুত্ব।
তিন নম্বর গুরুত্ব হলো, আল্লাহর জন্যে কাউকে ভালোবাসলে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। এই মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্না রাজুলান জারা আখাল্লাহু ফি ক্বরিয়াতিন উখরা ফারসাদাল্লাহু তাআলা আলা মাদরাজাতিহি মালাকান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক ব্যক্তি তার মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাতের জন্যে ফি ক্বরিয়াতিন উখরা, অন্য গ্রামের উদ্দেশ্যে রওনা হলো, যাত্রা শুরু করলো। মদনায় বাড়ি, আল্লাহর জন্যে ভালোবাসে, তার বাড়ি হচ্ছে ধরেন মানে ঔরঙ্গাবাদ, দেশের কোনো প্রান্তে বা দেশের বাইরে, কিন্তু সেই লোকটাকে মদনার কোনো ব্যক্তি শুধুমাত্র আল্লাহর জন্যে ভালোবাসে। সেই ভালোবাসা লোকটির সাথে সাক্ষাৎ করার জন্যে যখন যাত্রা শুরু করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির জন্যে একজন ফেরেশতাকে রাস্তায় বসিয়ে দেন। ফারসাদাল্লাহু তাআলা আলা মাদরাজাতিহি মালাকান, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য একজন ফেরেশতাকে রাস্তায় বসিয়ে দেন। ওই ফেরেশতা তাকে উদ্দেশ্য করে বলেন, ইন্নাল্লাহা কদ আহাব্বাকা কামা আহবাবতাহু ফি, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাকে তেমনই ভালোবাসেন যেমন তুমি তোমার ওই মুসলিম ভাইকে ভালোবাসো। তাহলে ওই লোকটার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান যেই লোকটা তার ভালোবাসার মানুষকে দেখার জন্যে যাত্রা শুরু করে, তার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে তার জন্যে একজন ফেরেশতাকে রাস্তায় বসিয়ে দেন। সেই ফেরেশতা অদৃশ্য থেকে তার উদ্দেশ্যে বলে, আল্লাহ তোমাকে তেমনই ভালোবাসেন যেমন তুমি তোমার ওই ভাইকে ভালোবাসো। তাহলে আল্লাহর জন্যে কাউকে ভালোবাসলে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহর জন্যে ভালোবাসার চার নম্বর গুরুত্ব হলো আল্লাহ তাআলার সাহায্য লাভ। পৃথিবীর কোনো মানুষ, কোনো মমিন ব্যক্তি যখন অন্য কোনো মমিনকে শুধুমাত্র আল্লাহর জন্যে ভালোবাসে, আল্লাহ তাআলা তাকে সাহায্য দিয়ে থাকেন, সাহায্য দান করেন। কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া। আল্লাহ রাসূল বলছেন, যেই ব্যক্তি কোনো মুমিন ব্যক্তির দুনিয়ার বিপদ সমূহের মধ্যে কোনো একটি বিপদ দূর করে দেয়। একজন মুমিন ব্যক্তি বিপদের সম্মুখীন হয়েছে, অনেক বিপদের সম্মুখীন হয়েছে, টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না, টাকার অভাবে সংসার চালাতে পারছে না, টাকার অভাবে ছেলে মেয়েদের ভালো শিক্ষা দিতে পারছে না, টাকার অভাবে ছেলে মেয়েদের পোশাক কিনে দিতে পারছে না, এমন একজন মমিন ব্যক্তি যে বিপদের সম্মুখীন, যেই ব্যক্তি ওই মমিন ব্যক্তির দুনিয়ার কোনো একটি দুনিয়ার কোনো বিপদের মধ্যে একটি বিপদ দূর করে দেয়, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন তার বিপদ সমূহের মধ্যে কোনো একটি বিপদকে দূর করে দেবেন। হতে পারে পৃথিবীতে আপনি অনেক আমল করেছেন, একটা নেকির জন্যে, দুটো নেকির জন্যে, বা হয়তো সামান্য কিছু নেকির জন্যে জান্নাতে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, জাহান্নামে যাওয়া অবধারিত অপরিহার্য। এই পরিস্থিতিতে দেখা যাবে যে আপনি হয়তো পৃথিবীতে কোনো মমিন ব্যক্তির বিপদ মুক্ত করেছেন, কোনো কোনো মমিন ব্যক্তিকে আপনি উদ্ধার করেছেন, তার বিপদে তার পাশে দাঁড়িয়েছেন, আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে হয়তো আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলছেন ওয়ামান ইয়াসসারা আলা মুসিরিন, যেই ব্যক্তি কোনো মমিন ব্যক্তির অভাবকে সহজ করে দেবে, আল্লাহ তাআলা ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলা তার দুনিয়া এবং আখিরাতে তার অভাবকে দূর করে দেবেন। তাহলে মমিন ব্যক্তিকে যদি আমরা সাহায্য করি, মমিন ব্যক্তির যদি আমরা তার কষ্টকে আমরা দূর করতে পারি, যদি কোনো অভাবী ব্যক্তির অভাবকে সহজ করে দিতে পারি, শুধু তাই নয়, অমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ দোষ ত্রুটি গোপন রাখবে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি গোপন রাখবেন। আল্লাহু ফি আউনিল আবদে, আল্লাহ তাআলা কোনো মানুষকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করতে থাকেন, মা কানা আবদু ফি আউনি আখিহি, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তার কোনো মুসলিম ভাইকে সাহায্য করতে থাকে। তাহলে এটি লম্বা লম্বা হাদিস। এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? যদি আমরা আল্লাহর জন্য কাউকে ভালোবাসি, আল্লাহ তাআলার পক্ষ থেকে পৃথিবীতে এবং পরকালে সাহায্য পাওয়া যাবে। আল্লাহ তাআলার আমাদেরকে সাহায্য করবেন। পৃথিবীতে আমরা যদি কোনো মমিন ব্যক্তির কোনো দোষ ত্রুটি গোপন রাখি, কাল কিয়ামতের দিন হয়তো আমরা এমন একটা অপরাধ করেছি নির্জনে একাকিত্বে কেউ দেখেনি, শুধুমাত্র আমি নিজে পাপটা করেছি, আমার কাঁধে যে দুইজন ফেরেশতা রয়েছে রয়েছেন তারা সেই পাপ লিখেছেন, আল্লাহ তাআলা দেখেছেন। কাল কিয়ামতের দিবসে মমিন ব্যক্তির কোনো পাপ গোপন রাখার কারণে আল্লাহ তাআলা আপনার আমার এই পাপটিকে গোপন রাখবেন। তো আমাদের উচিত হবে মমিন, শুধুমাত্র মমিন ব্যক্তিকে আল্লাহর জন্যে ভালোবাসা, আল্লাহর জন্যে সাহায্য করা, আল্লাহর জন্যে তার বিপদ আপদে তার পাশে দাঁড়ানো, আল্লাহর জন্যেই তার অভাব দূর করা, আল্লাহ তাআলার উদ্দেশ্যেই তার কোনো গোপন ত্রুটিকে, কোনো পাপকে গোপন রেখে দেওয়া। আল্লাহর জন্যে ভালোবাসার পাঁচ নম্বর ফজিলত বা গুরুত্ব হলো আল্লাহ তাআলার ভালোবাসা লাভ। এই মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউহিব্বুহুম ইল্লা মুমিনুন ওয়ালা ইউবগিদুহুম ইল্লা মুনাফিকুন, মান আহাব্বাহুম আহাব্বাহুল্লাহ ওয়া মান আবগাদাহুম আবগাদাহুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুমিন ব্যক্তিদেরকে শুধুমাত্র মুমিনরাই ভালোবাসে, পৃথিবীর কোনো ব্যক্তি ভালোবাসে না, শুধুমাত্র মুমিন ব্যক্তিকে মুমিনেরাই ভালোবাসে। আপনি দেখবেন এই কথার সঙ্গে, আল্লাহ রসুলের এই কথার সঙ্গে বর্তমান অবস্থার অনেকটাই মিল রয়েছে। আপনি যদি বেনামাজির সামনে কোনো নামাজি ব্যক্তির আলোচনা করেন, সঙ্গে সঙ্গে ওই নামাজি ব্যক্তির কি ফল্ট রয়েছে, কি ত্রুটি রয়েছে, সঙ্গে সঙ্গে সেটা ডিক করে দেয়, সঙ্গে সঙ্গে সেটা প্রকাশ করে দেয়। এই নামাজ পড়ছে এটা করে, এই নামাজ পড়ছে তার মেয়ে ওরকম, এই নামাজ পড়ছে তার ছেলে ওরকম, এই নামাজ পড়ছে তার স্ত্রী এরকম। আল্লাহ রসুল বলছেন, মমিন ব্যক্তিকে শুধুমাত্র মমিনেরাই ভালোবাসে। কারা বিদ্বেষ পোষণ করে? ওয়ালা ইউবগিদুহুম ইল্লা মুনাফিকুন, যারা মুনাফিক, মুনাফিকেরাই মুসলিমদের প্রতি এবং মমিনদের প্রতি বিদ্বেষ পোষণ করে। তাহলে একজন মমিনের প্রতি বিদ্বেষ পোষণ করা একজন মমিন ব্যক্তির বৈশিষ্ট্য হতে পারে না। মমিন ব্যক্তি মমিন ব্যক্তির পাশে দাঁড়াবে, তার মানে ভালো দিক বর্ণনা করবে, তার গোপনে তার পাপ, তার ত্রুটি বিচ্যুতি গোপন রাখবে। একজন মমিন ব্যক্তি আর একজন মমিন ব্যক্তির কোনোদিন সমালোচনা মন্তব্য করতে পারে না।
ওয়ামান মান আহাব্বাহুম আহাব্বাহুল্লাহ। ইন্টারেস্ট কথা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি মুমিন ব্যক্তিকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসবে, আহাব্বাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আল্লাহ যাকে ভালোবাসেন তার থাকার জায়গা কোথায় হবে এটা আপনারা অনুমান করুন। যেই ব্যক্তি মুমিন ব্যক্তিকে ভালোবাসবে, ভালোবাসার পিছনে লক্ষ্য উদ্দেশ্য থাকবে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করা, আহাব্বাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। ওমান আবগাদাহুম আবগাদাহুল্লাহ, যে ব্যক্তি তাদের প্রতি বিদ্বেষ রাখে, তাদের প্রতি বিদ্বেষ পোষণ করে, আল্লাহ তাআলা তার প্রতি বিদ্বেষ পোষণ করেন। তাহলে মুমিন ব্যক্তির প্রতি যদি আমরা বিদ্বেষ পোষণ করি, আল্লাহ তাআলা স্বয়ং তার প্রতি বিদ্বেষ পোষণ করেন। সুতরাং আমাদের উচিত হবে শুধুমাত্র আল্লাহর জন্যে মুমিন ব্যক্তিকে ভালোবাসা এবং তার বিপদে পাশে দাঁড়ানো, সুখে দুঃখে তার পাশে দাঁড়ানো, তাকে ভালো পরামর্শ দেওয়া, ভালো উপদেশ দেওয়া এবং তার ব্যাপারে ভালো কথা বলা। দুঃখ লাগে, আমরা এখানে বেশ কিছু কিছুজন উপস্থিত আছি। অনেক সময় যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে তখন আমরা তার সমালোচনা করি, এই লোকটা মারা গেছে, অমুক ছিল, তমুক ছিল, এটা ছিল, ওটা ছিল। না, আল্লাহ রসুল বলেছেন তার ভালো দিক বর্ণনা করো, কারণ তোমরা যখন তার ব্যাপারে কোনো কথা বলবে ফেরেশতারা বলবেন আমিন। যদি তোমরা বলো লোকটা খারাপ ছিল, ফেরেশতারা বলবেন আমিন। যদি তোমরা বলো লোকটা খুব ভালো ছিল, ফেরেশতারা বলবেন আমিন। এই জন্য আমাদের উচিত হবে মুমিন ব্যক্তির একটি অন্যতম বৈশিষ্ট্য হলো ভালো দিক আলোচনা করা। অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন কথা বললে ভালো কথা বলে, আও লিয়াসমুত, আর না হয় চুপ থাকে। চুপ থাকার মধ্যে কল্যাণ রয়েছে। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলছেন, মান সমতা নাজা, মান সমতা নাজা, যেই ব্যক্তি চুপ থাকলো সে ব্যক্তি মুক্তি পেয়ে গেল, যে ব্যক্তি চুপ থাকলো সে ব্যক্তি জান্নাত পেয়ে গেল, যে ব্যক্তি চুপ থাকলো সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল। যখন আপনি অনর্থক কথা বলবেন, অসার বাক্য ক্রিয়াকলাপ করবেন, তখন অটোমেটিক আপনি কারো গীবত করবেন, কারো পরচর্চা করবেন, কারো ব্যাপারে কুমন্তব্য করবেন, এই দেখা যাবে এটাই হবে জাহান্নামে যাওয়ার একটি অন্যতম মাধ্যম। এই জন্যে আমাদের উচিত হবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যে কাউকে ভালোবাসা। আল্লাহর জন্যে যদি আমরা কাউকে ভালোবাসি, আল্লাহ তাআলা।
ব্যক্তি।